হাসিনা, আরে ও হাসিনা, আরে দাঁড়াও দাঁড়াও হাসিনা, আমি কি এমন অপরাধ করেছি যার জন্য আমার উপর রাগ করে তুমি বাপের বাড়ি চলে যাচ্ছ?
বল্টুর বাপ, তোমাকে ভালোভাবে বলছি, আমাকে যেতে বাধা দিও না। আমার আর এক মুহূর্ত তোমার সাথে থাকতে ইচ্ছে করছে না। তোমাকে দেখলে আমার ঘৃণা হচ্ছে। তুমি যে এত বড় বাটপার প্রতারক, আগে জানলে তোমাকে বিয়েই করতাম না।
হাসিনা, তোমাকে বারবার বলতেছি আমার অপরাধটা কি সেটা বলবে তো, তা না বলে শুধু ঝগড়া করেই যাচ্ছ।
আচ্ছা বল্টুর বাপ, সত্যি করে বলো তো, আমাকে তুমি পছন্দ করো?
আরে এ কি বলো তুমি, তোমাকে যদি পছন্দই না করি তাহলে বিয়ে করলাম কেমনে?
বল্টুর বাপ, তুমি মিথ্যে কথা বললে। আসল কথা হলো তুমি আমাকে পছন্দই করো না। যদি তুমি আমাকে পছন্দই করতে তাহলে কাদেরের বউয়ের সাথে গোপনে দেখা করতে না। বল্টুর বাপ, কাদেরের বউয়ের সাথে তোমার কি সম্পর্ক সেটাই বলো তো।
আরে হাসিনা, এ তুমি কি বলো? তাদের বউয়ের সাথে আমার কোনো সম্পর্ক নেই, তার সাথে আমি কোনোদিন দেখা করিনি, অথচ তুমি বলতিছো তার সাথে আমি গোপনে দেখা করি মানে?
বল্টুর বাপ, আমি জানি তুমি মিথ্যে কথা বলবে, আর সেই জন্যই তো তোমার আর কাদেরের বউয়ের ভিডিও ধারণ করে রেখেছি। এবার বলো, কাদেরের বউয়ের সাথে তোমার কিসের সম্পর্ক?
হাই হাই, হাসিনা তো সব জেনে গেছে, এখন কি হবে আমার? হাসিনা, আরে ও হাসিনা, আমি ভুল করেছি, এবারের মতো আমাকে ক্ষমা করে দাও। হাসিনা, আমাদের ছেলে বল্টুর কথা চিন্তা করে শেষবারের মতো আমাকে ভালো হওয়ার একটা সুযোগ দাও প্লিজ। হাসিনা, আমাকে ছেড়ে যেও না, আমি কথা দিলাম আমি ভালো হব, তোমাকে ছাড়া অন্য কারোর সাথে আমি কোনো সম্পর্ক করব না। প্লিজ হাসিনা, এবারের মতো মাফ করে দাও।
ঠিক আছে, বল্টুর ভবিষ্যতের কথা চিন্তা করে তোমার সংসার করব। তবে এরপর যদি তোমার কোনো খারাপ রিপোর্ট পাই তাহলে কিন্তু তোমাকে তালাক দিয়ে বাপের বাড়ি চলে যাব, কথাটা যেন মনে থাকে।
দর্শক শ্রোতা, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।